চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলায় ইসকনের প্রাক্তন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার দেখানোর নির্দেশ দিয়েছেন আদালত। সোমবার পাঁচ মে দুই হাজার পঁচিশ চট্টগ্রামের ষষ্ঠ মহানগর হাকিম এস এম আলাউদ্দিন ভার্চুয়াল শুনানির মাধ্যমে পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে এই আদেশ দেন। চিন্ময় দাস বর্তমানে রাষ্ট্রদ্রোহ মামলায় কারাবন্দী রয়েছেন। গত বছরের ছাব্বিশে নভেম্বর চিন্ময় দাসের জামিন শুনানিকে কেন্দ্র করে আদালত প্রাঙ্গণে সংঘর্ষের ঘটনা ঘটে। এই সংঘর্ষের মধ্যে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে হত্যা করা হয়। এই ঘটনায় আলিফের বাবা জামাল উদ্দিন কোতোয়ালি থানায় একত্রিশ জনের নাম উল্লেখ করে হত্যা মামলা দায়ের করেন। পুলিশ এ পর্যন্ত একুশ জনকে গ্রেপ্তার করেছে। চিন্ময় দাসের বিরুদ্ধে আরও তিনটি মামলা রয়েছে, যার মধ্যে রয়েছে পুলিশ ও আইনজীবীদের ওপর হামলা, বিচারকাজে বাধা এবং আদালত এলাকায় বিশৃঙ্খলা সৃষ্টির অভিযোগ। এই মামলাগুলোর শুনানি আগামীকাল ছয় মে অনুষ্ঠিত হবে। এদিকে চিন্ময় দাসের জামিনের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ হাইকোর্টের আদেশ স্থগিত চেয়ে আবেদন করেছে। তবে সুপ্রিম কোর্টের একজন জ্যেষ্ঠ আইনজীবীর মৃত্যুতে আজকে শুনানি স্থগিত করা হয়েছে। এই মামলার সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক, টিকটক ও ইনস্টাগ্রামে আমাদের পেজগুলো ফলো করুন।